কবিরা গুনাহগুলো থেকে যদি কেউ বেঁচে থাকে, কবিরা গুনাহসমূহ থেকে যদি কেউ বেঁচে থাকে, তা আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা ছোট ছোটগুলো গুনাহ, ছোট ছোট গুনাহগুলো মুছে দিবেন। কিন্তু শর্ত দিয়েছেন কি? কবিরা থেকে কি থাকা? বেঁচে থাকা। আব্বা আম্মার নাফরমানি করা কবিরা গুনাহ। বলেন, কিছু কবিরা আবার আল্লাহ রসুল স্বয়ং স্পষ্ট করে দিয়েছেন। সাতটা, সাবআতুম মিনাল মুবিকাত, সাতটা কবিরাকে রসুল কি করে দিয়েছেন? স্পষ্ট করে দিয়েছেন। তার মধ্যে একটা হলো আব্বা আম্মার কি করা? নাফরমানি করা, হুকুকুল ওয়ালিদাইন, আব্বা আম্মার নাফরমানি করা কবিরা গুনাহ। মিথ্যে বলা কবিরা গুনাহ। কাস্টমারের সাথে মিথ্যে বলা অবশ্য জায়েজ আছে, কি বলেন? মাল থাইকেও নাই বলা কবিরা গুনাহ। বলেন, মাল থাইকেও নাই বলা কি বলা? কবিরা গুনাহ। এজন্য দুই নম্বর মালকে এক নম্বর বলা কবিরা গুনাহ। এখন কতগুলো কবিরা গুনাহ আপনার হইলে আপনার জীবনটা সুন্দর হবে? বলেন, একটা কবিরা গুনাহ ধ্বংসের জন্য যথেষ্ট। নাউজুবিল্লাহ বলেন। বলেন, একটা কবিরা গুনাহ বলেন বরবাদের জন্য যথেষ্ট।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে আজানের সাথে সাথে মসজিদে আসার তৌফিক দিয়েছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে দুখানা আয়াত তেলাওয়াত করেছি, একটা সূরা আলে ইমরানের আয়াত, আরেকটা সূরা নিসার আয়াত। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে এই দুই আয়াতের আলোকে কিছুটা কথা বলা হবে ইনশাআল্লাহ। মূলত শিরিক থেকে বেঁচে থাকার পরে, কুফরি থেকে বাঁচার পরে, আল্লাহ তাআলা যাকে শিরিক থেকে বাঁচালেন, কুফরি থেকে বাঁচালেন, তার প্রথম ফরিজা, প্রথম জিম্মাদারি ফরায়েজ আদায় করা। প্রথম জিম্মাদারি কি বলেন? ফরায়েজ আদায় করা, ওয়াজিব আদায় করা, সুন্নতে মুআক্কাদা আদায় করা, এরপরে মুস্তাহাব্বাত, নওয়াফিল আদায় করা। এগুলোর পরে বান্দার ইবাদাতের পরে বান্দার সবচেয়ে বড় দায়িত্ব গুনাহ থেকে বেঁচে থাকা। বলেন, গুনাহ থেকে কি বেঁচে থাকা। একজনে ঔষধও খাইলো, হোমিওপ্যাথিক ঔষধও খাইলো, আবার গরু গোশতও খাইলো, তার অ্যালার্জি, হোমিওপ্যাথিক ওষুধও দিছে, আবার গরু গোশত বাদ দিছে, মানা দিছে। তো দুটোটা যদি একসাথে চলে ওষুধ ক্রিয়া করবে, ওষুধ কি করবে না? ঠিক আল্লাহ তাআলা বান্দার উপরে কিছু মামুরাত আর কিছু মানহিয়াত রেখে দিয়েছেন, কিছু করণীয় কিছু বর্জনীয়। বলেন, কিছু করণীয় কিছু বর্জনীয়, কিছু করার বিষয় আছে, কিছু ছেড়ে দেওয়ার বিষয় আছে। ছেড়ে দেওয়ার বিষয়গুলো দুই প্রকার, কিছু কাবায়ের, কিছু সগায়ের, কিছু কবিরা, কিছু সগীরা। কবিরা কোনগুলো? যেগুলোর ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াঈদ আসছে। ওয়াঈদ, ওয়াঈদ মানে ধমক, যেগুলো না করলে পরে শাস্তির কি আসছে, ধমক আসছে, এগুলোকে বলে কবিরা। এগুলোকে কি বলে? কবিরা। যেগুলো করলে পরে শাস্তির কি আসছে, ধমক আসছে, সেগুলো হলো কি কাবায়ের। সেগুলো হলো কাবায়ের। এই কাবায়ের কেউ কেউ বলেন 700টা, কেউ কেউ বলেন 100টা, কেউ কেউ বলেন 70টা, কেউ কেউ বলেন কি 70টা। মূলত কবিরা হয় অনেক ব্যক্তি হিসাবে কবিরা হয়, সময় হিসাবে কবিরা হয়, স্থান হিসাবে কবিরা হয়। বলেন, ব্যক্তি হিসাবে কবিরা হয়, স্থান হিসাবে কবিরা হয়, সময় হিসাবে কবিরা হয়। যেমন লাইলাতুল কদরে সগীরা গুনাহ করছে, এটা কবিরা হয়ে গেছে। হারামে পাকে হুদুদে হারামে সগীরা করেছে, তো এটা কবিরা হয়ে গেছে। কোন আলিমি দ্বীন সগীরা করছে, তো এটা কবিরা হয়ে গেছে। ব্যক্তি হিসাবে সগীরা কি হয়? যেমন ধরেন চরে একজনে সারা বছর গোশ দিয়া ধান লাগায়, তার হাঁটুর উপরের অংশের দিকে কেউ তাকায় না, কি চাইব কি চাইব, তাহলে এটা তার হকে সগীরা। আরেকজন শহরের ভদ্র মানুষ, সে এখানে মোটরসাইকেল চালায়, এবার তার দিকে মানুষ তাকায়, এটা হয়ে গেছে তার ক্ষেত্রে কবিরা। মসজিদে গুনাহ করেছে, হয়ে গেছে কবিরা। তাহলে ব্যক্তি হিসাবে সগীরা, বলেন ব্যক্তি হিসাবে কবিরা, স্থান হিসাবে সগীরা, স্থান হিসাবে কবিরা, সময় হিসাবে সগীরা, সময় হিসাবে কি? লাইলাতুল কদরে গুনাহ, আরাফার মাঠে গুনাহ, কি আরাফার মাঠে খামাখা খামাখা ছবি তুলতেছে এহরাম অবস্থায়, এটা কবিরা হয়ে গেছে।
কি হয়ে গেছে? এবার বলেন, মামুরাত আর মামুলাত আর মাফুলাত এগুলো যেভাবে করণীয় আছে ঠিক বর্জনীয় কি আছে। সমান তালে যদি করণীয় না করে আর বর্জনীয় থেকে না বাঁচে, এই মানুষটা পুরা মুত্তাকি নয়। এটা কি নয় বলেন? এটা মুত্তাকি। কবিরা গুনাহগুলো থেকে যদি কেউ বেঁচে থাকে, কবিরা গুনাহসমূহ থেকে যদি কেউ বেঁচে থাকে, তা আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা ছোট ছোটগুলো গুনাহ, ছোট ছোট গুনাহগুলো মুছে দিবেন। কিন্তু শর্ত দিয়েছেন কি? কবিরা থেকে কি থাকা? বেঁচে থাকা। আব্বা আম্মার নাফরমানি করা কবিরা গুনাহ। বলেন, কিছু কবিরা আবার আল্লাহ রসুল স্বয়ং স্পষ্ট করে দিয়েছেন। সাতটা, সাবআতুম মিনাল মুবিকাত, সাতটা কবিরাকে রসুল কি করে দিয়েছেন? স্পষ্ট করে দিয়েছেন। তার মধ্যে একটা হলো আব্বা আম্মার কি করা? নাফরমানি করা, হুকুকুল ওয়ালিদাইন, আব্বা আম্মার নাফরমানি করা কবিরা গুনাহ। মিথ্যে বলা কবিরা গুনাহ। কাস্টমারের সাথে মিথ্যে বলা অবশ্য জায়েজ আছে। কি বলেন? মাল থাইকেও নাই বলা কবিরা গুনাহ। বলেন, মাল থাইকেও নাই বলা কি বলা? কবিরা গুনাহ। এজন্য দুই নম্বর মালকে এক নম্বর বলা কবিরা গুনাহ। এখন কতগুলো কবিরা গুনাহ আপনার হইলে আপনার জীবনটা সুন্দর হবে বলেন? একটা কবিরা গুনাহ ধ্বংসের জন্য যথেষ্ট। নাউজুবিল্লাহ বলেন। বলেন, একটা কবিরা গুনাহ বলেন বরবাদের জন্য যথেষ্ট। জেনা কবিরা গুনাহ, মিথ্যে কসম খাওয়া কবিরা গুনাহ, বলেন জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া কবিরা গুনাহ। কিছু কবিরা গুনার কথা, সুদ কবিরা গুনাহ। বলেন, সুদ কি? কিছু কবিরা গুনাহ রাসূল স্পষ্ট করেছেন, একদম রাসূল বলে দিয়েছেন এগুলো। তাহলে মিথ্যে বলা, বিবি স্বামীর সাথে মিথ্যে বলে, বিবি স্বামীর সাথে কি বলে? মিথ্যা বলে, কবিরা। স্বামী বিদেশে, বিবি দেশে, বিবি বাজারে ফোন করছে আর কয় আমি খালার ঘরে, কবিরা গুনাহ। বাচ্চাদের সাথে দুষ্টমির ছলে মিথ্যে বলে, কবিরা গুনাহ। আমাদের হুজুর সবসময় বলতেন, টুমচর হুজুর, আর হুজুর সবসময় বলতেন যে বাচ্চাকে বলে ঘুমাও ঘুমাও, কি আসবে? ভূত আসবে, যে কবিরা গুনাহ। নাউজুবিল্লাহ বলেন। আর মেয়েরা তো এই কবিরা গুনাহ করতেই থাকে।
এই কবিরা গুনাহগুলো ওরা করতেই থাকে। ধোকা দেওয়া কবিরা গুনাহ, বলেন ধোকা দেওয়া কি? আল্লাহ তাআলা বলেন ওয়া ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যেগুলো গুনাহ থেকে তোমাদেরকে নিষেধ করা হয়েছে, যে কবিরা গুনাহগুলো থেকে তোমাদেরকে কি করা হয়েছে, যদি তুমি এগুলো থেকে বেঁচে থাকতে পারো তাহলে আল্লাহ তাআলা বলেন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের ছোট ছোট গুনাহগুলো আমি মাফ করে দিব। আল্লাহ, ছোট গুনাহ মানুষের হয়ে যেতে পারে, মানুষ হিসাবে পরিবেশের কারণে কিছু ছোট গুনাহ হয়ে যেতে পারে, লেকিন আল ইসরার আলা সাগাইর কবীরা, সগীরা বারবার করা, বলেন জেনে বুঝে সগীরা বারবার করা, বলেন এটা কবিরা হয়ে যায়। কি কি বলছি বলেন? জেনে বুঝে সগীরা। আচ্ছা, আপনি আপনার কলমে ছোট্ট একটা দাগ দিলেন, জামা দিয়া, কলম দিয়া জামাতে ছোট্ট একটা দাগ দিলেন, এই ছোট্ট দাগ যদি 100 হয় কি হয়ে গেছে? এই জন্য ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন লা তাস্তাসগির সিগারা যুনুব, ছোট ছোট গুনাহকেও ছোট মনে করো না। ইন্নাল জিবালা মিন সিগারিল হিসা, কারণ বড় বড় পাহাড় ছোট ছোট পাথর কণা দিয়ে হয়। হাজীগঞ্জের এদিকে আসলে বালুর পাহাড় দেখছেন কিনা আপনারা? এই বালুর পাহাড় কয়টা বালুর সমন্বয়? কোটি কোটি বালু একসাথে হয়েছে, আর কি হয়ে গেছে? বালির পাহাড় হয়ে গেছে। এবার বলেন কত গুণা একসাথে হয়েছে জীবনে? চোখের গুণা মোট কয়টা একসাথে হয়েছে বলেন? হ্যাঁ, এই যে তুই হেরফের জীবনে কতটা হয়েছে?
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।